B S I R MATH ক্লাসে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীর যে নতুন গণিত বই, সেই নতুন গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায় থেকে আমরা একক কাজের একটি অঙ্ক আছে, এটা আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এর আগে আমরা অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি, তোমরা একটু দেখে নিও, মানে মনের অজান্তে হলেও একটু দেখে নিও। আমার মনে হয় তোমাদের কোনো না কোনো উপকারে আসবে অঙ্ক করার সময়। তোমরা অবশ্যই অঙ্কগুলো দেখতে চেষ্টা করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন যে অঙ্কটি একক কাজের, সেটা হলো, এটা পৃষ্ঠা হলো তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা হলো চৌরাশি পৃষ্ঠায়, বোর্ড বইয়ের চৌরাশি পৃষ্ঠায় এই অঙ্কটি আছে। চকের মধ্যে একক কাজ লেখা আছে, P of x equal two x square minus three x plus one. রাশিটির মাত্রা, এই রাশিটি এটা বহুপদী রাশি, মাত্রা বাইর করতে বলছে ধ্রুবপদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এক্স এর সহগ বাইর করতে বলছে। তাহলে মাত্রা এক নাম্বার, ধ্রুবপদ দুই নাম্বার, মুখ্য পদ তিন নাম্বার, মুখ্য সহগ চার, এক্স এর সহগ, এই পাঁচটি জিনিস তোমাকে বাইর করতে বলছে। পি অফ এক্স ইকুয়াল এত, পি অফ এক্স কেন? ব্যবহারের সুবিধার্থে এক্স চলকের বহুপদীকে, এক্স চলকের বহুপদীকে P of x, Q of x, H of x, G of x ইত্যাদি প্রতীক দ্বারা সূচিত করা হয় ব্যবহারের সুবিধার্থে। তাহলে বহুপদী রাশির ব্যবহারের সুবিধার্থে পি অফ এক্স অথবা কিউ অফ এক্স অথবা G of x, H of x এগুলো ব্যবহার করা হয়। এই এই বহুপদী রাশিটাকে পি অফ এক্স দ্বারা সূচিত করা হয় বা নির্দেশ করা হয় বা প্রকাশ করা হয়। সেই জন্য এখানে পি অফ এক্স মানে এত, পি অফ এক্স বহুপদী পদ মানে পি অফ এক্স। তাহলে এই জিনিসটা সেই জন্য লিখলাম, ব্যবহারের সুবিধার্থে এক্স চলকের বহুপদীকে এই পি অফ এক্স অথবা Q of x, G of x যে কোনো মান দিয়ে সেটাকে নির্দেশ করে বা সূচিত করা হয়। তাহলে এটা আমরা মুছে ফেলি, প্রশ্নটা শুধু রয়ে গেল।
এখন আমাদের প্রশ্নটা আমরা লিখব প্রদত্ত রাশি কি আছে, প্রদত্ত রাশি কি আছে আমরা লিখব প্রদত্ত রাশি টু, প্রদত্ত রাশি হলো P of x equal two x square minus three x plus one, এই রাশিটা আমাদের দেওয়া আছে। রাশিটির মাত্রা আমরা এর আগে আমরা আলোচনা করছি যে বহুপদী রাশির মাত্রা সবচেয়ে বড়, মাত্রা মানে পাওয়ার, শক্তি, সূচক, এক্সপোনেন্ট বলে কেউ। তাহলে এই রাশিতে এক্স এর উপর পাওয়ার আছে টু, মানে ঘাত টু আছে, শক্তি টু আছে, মাত্রা টু আছে, এটার উপরে মাত্রা ওয়ান কিন্তু আছে। এক্স এর উপরে এখানে আছে এক্স ইন্টু জিরো, এটা লেখার দরকার নেই। তাহলে এখানে এদিকে মাত্রা হলো টু আর এটার মাত্রা হলো ওয়ান, রাশিটির মাত্রা তাহলে কি আমরা বলছি বহুপদী রাশির যে পদের মাত্রা মানে গরিষ্ঠ মাত্রা, গরিষ্ঠ মাত্রা মানে সবচেয়ে বড় মাত্রাটাকে ওই বহুপদী রাশির মাত্রা বলা হয়। তাহলে এই পদের মধ্যে, এই রাশিটার মধ্যে টু এক্স স্কোয়ার এই পদে এসে মাত্রা সবচেয়ে বড় টু বড়, আর এটাতে ওয়ান, আর এটাতে হিসাবে কিন্তু এটাতে জিরো, এক্স পাওয়ার জিরো। আচ্ছা, তাহলে মাত্রা হচ্ছে টু। তাহলে আমরা লিখবো রাশিটির মাত্রা, রাশিটির রাশিটির মাত্রা লিখলাম আমরা টু। কত লিখলাম? রাশিটির মাত্রা টু, কারণ টুই সবচেয়ে এদিকে বড় ঘাত বা বড় শক্তি বা সবচেয়ে বড় পাওয়ার বা সবচেয়ে বড় সূচক। তাহলে আমরা এর আগে আমরা লিখছিলাম যে বহুপদীর গরিষ্ঠ মাত্রাযুক্ত পদের যে মাত্রাটি সবচেয়ে বড় সেটাই হবে ওই পদের মাত্রা, আর গরিষ্ঠ মাত্রাযুক্ত পদটাই হলো ওই বহুপদী রাশির মুখ্য পদ। তাহলে আমাদের বলছে রাশিটির মাত্রা পেয়ে গেলাম টু। তারপর হচ্ছে ধ্রুবপদ, ধ্রুবপদ হলো শূন্য মাত্রাযুক্ত মানে one into x power zero, এটার মাত্রা হচ্ছে শূন্য, one into x power zero মান হচ্ছে ওয়ান, তো গুণ করলে ওয়ানই হবে। এই এক্স পাওয়ার জিরো এটা লেখা হয় না, তাহলে শূন্য মাত্রাযুক্ত অথবা চলক বর্জিত মানে যে পদের সাথে কোনো চলক থাকবে না সেটাই হলো ধ্রুবপদ। তাহলে রাশিটির ধ্রুবপদ হলো প্লাস ওয়ান, যদি মাইনাস থাকতো তাহলে মাইনাস ওয়ান লিখতাম। রাশিটির ধ্রুবপদ হলো ওয়ান, তাহলে ধ্রুবপদ চলে গেল। মুখ্য পদ, গরিষ্ঠ মাত্রাযুক্ত পদকে বলা হয় মুখ্য পদ। গরিষ্ঠ মাত্রা মানে এই তোমার এই বহুপদী রাশির মধ্যে সবচেয়ে বড় মাত্রা কোনটা এখানে এই তিনটার মধ্যে, তাহলে এটার মধ্যে বড় মাত্রা আছে এক্স পাওয়ার টু, এটাতে টু মাত্রা, এটাতে ওয়ান মাত্রা, এটাতে জিরো মাত্রা, তাহলে এটাই বড়। তাহলে গরিষ্ঠ মাত্রাযুক্ত পদ হইল, গরিষ্ঠ মাত্রাযুক্ত পদ মানে এই পদটা হলো মুখ্য পদ। তাহলে রাশিটির মুখ্য পদ হলো টু এক্স স্কোয়ার, মুখ্য পদ হলো two x square, two x square. মুখ্য সহগ, তাহলে আমরা বলছি গরিষ্ঠ মাত্রাযুক্ত পদটা হলো মুখ্য পদ, আর গরিষ্ঠ মাত্রাযুক্ত পদের যে সহগ হবে সেটাই হলো মুখ্য সহগ। গরিষ্ঠ মাত্রাযুক্ত পদের সহগ হলো টু, তাহলে মুখ্য সহগ হলো টু। তাহলে রাশিটির মুখ্য সহগ, মুখ্য সহগ টু, মুখ্য সহগ পেয়ে গেলাম। এক্স এর সহগ কত? এক্স এর সহগ, এই যে এক্স, এক্স এর সহগ হচ্ছে মাইনাস থ্রি, রাশিটির এক্স এর সহগ মাইনাস থ্রি, তাহলে রাশিটি এক্স এর সহগ আমরা পেয়ে গেলাম। তাহলে এক্স এর সহগ পাইছি আমরা, এক্স এর সহগ যে এক্স, এক্স এর সহগ হচ্ছে মাইনাস থ্রি, যদি এদিকে প্লাস থাকতো তাহলে শুধু আমরা থ্রি লিখতাম। দেখো এক্স এর সহগ মাইনাস থ্রি লিখছি, যদি এটা প্লাস হতো তাহলে এক্স এর সহগ শুধু আমরা থ্রি লিখতাম। তাহলে এখন এই রকম যদি তোমাদের রাশি দেওয়া থাকে তাহলে রাশিটির মাত্রা মানে বহুপদী রাশির সবচেয়ে বড় মাত্রা যেটা সেটা হলো রাশিটির মাত্রা হলো টু, ধ্রুবপদ, যে পদের সাথে কোনো চলক থাকবে না সেটাই ধ্রুবপদ। তাহলে ওয়ানের সাথে কোনো চলক নাই, ওয়ান ধ্রুবপদ। যদি এটার সামনে মাইনাস থাকতো তাহলে মাইনাস ওয়ান লিখতাম, টু এক্স এর আগে যদি মাইনাস থাকতো তাহলে মাইনাস না সরি এটা এটা তো না, এটা বেলায় মুখ্য পদের বেলায় টু এক্স স্কয়ার আগে যদি মাইনাস থাকতো তাহলে মাইনাস টু এক্স স্কয়ার লিখতাম। আর এটা তো অঋণাত্মক সংখ্যা মানে শূন্য one two three four five এগুলো হবে, এখানে কোনো ঋণাত্মক সংখ্যা হবে না, পাওয়ার কোনো ঋণাত্মক, ঘাত কোনো ঋণাত্মক হবে না। তাহলে রাশিটির ধ্রুবপদ ওয়ান, যার সাথে কোনো চলক থাকবে না। যদি এটা মাইনাস থাকতো তাহলে মাইনাস, যেহেতু প্লাস সেই জন্য আমরা শুধু ওয়ান লিখছি। মুখ্য পদ বহুপদী রাশির সবচেয়ে বড় মাত্রা মানে গরিষ্ঠ মাত্রাযুক্ত পদটাই হলো মুখ্য পদ। তাহলে এটা মুখ্য পদ, মুখ্য পদ হলো টু এক্স স্কয়ার, এটার সামনে যদি মাইনাস থাকতো তাহলে আমরা লিখতাম মাইনাস টু এক্স স্কয়ার, তাহলে মুখ্য পদ হলো এটা। রাশিটির মুখ্য সহগ গরিষ্ঠ মাত্রাযুক্ত পদের যে সহগ সেটাই হলো মুখ্য সহগ। তাহলে মুখ্য সহগ হলো টু, মুখ্য সহগ টু। এরপরে আমাদের মাত্রা চলে চলে গেল, ধ্রুবক গেল, মুখ্য পদ গেল, মুখ্য সহগ। এরপরে বলছে এবং এক্স এর এবং লেগে যায় এবং এবং রাশিটির এক্স এর সহগ এক্স এর সহগ এক্স এর সহগ মাইনাস থ্রি। যদি জায়গায় প্লাস হতো তাহলে আমরা প্লাস থ্রি লিখতাম, শুধু থ্রি লিখতাম, তাহলে এক্স এর সহগ হলো থ্রি। আশা করি এই বহুপদী রাশির মাত্রা, ধ্রুবপদ, মুখ্য সহগ, মুখ্য পদ এবং এক্স এর সহগ সম্বন্ধে বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।